নাটোরের কাঁচা গোল্লা।
গরুহাটের ব্র্যান্ড বা সেলিব্রিটি হচ্ছে চাকা বাংলা ইউটিউব চ্যানেলের রিপন ভাই। যে কোনো পেশাই অবশ্যই ভালো পেশা। আপনি যখন পরিশ্রম ও নিষ্ঠার সাথে কাজ করে যাবেন সেখানে সফলতা আসবেই। এই যে দেখেন, কুরবানি ঈদ আসলেই চাকা বাংলাকে ঘিরে মানুষের ব্যাপক উৎসাহ কাজ করে। উনি যেই হাটেই যাবেন সেখানেই তাকে ঘিরে মানে হাজার হাজার মানুষ জড়ো হয়ে যায় তার সাথে ছবি তোলার জন্য, তার সাথে কথা বলার জন্য। একদম মানুষের একটা বড় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকেন এই চাকা বাংলার রিপন ভাই। তো গতকাল উনি এসেছিলেন উত্তরা দিয়াবাড়ি হাটে। আর এবারের ঈদে দেখেন তার প্রত্যেকটা ভিডিওতে বড় বড় কোম্পানিগুলো কিন্তু স্পন্সর করছে।
ওই সালমান, ওই সালমান, আমি সাইকেল।